ইসলাম ছাড়া আপনি কিন্তু কবরে ভালো থাকতে পারবেন না। এই ইসলামটা যেন এমন হয় না, বাবা মারা গিয়েছে, মাথায় টুপি দিতে হয়, 2 দিন মসজিদে যেতে হয়, এরপরে শেষ। এই ইসলাম যেন এমন হয় না, এখন যেহেতু বয়স হয়ে গিয়েছে হজ করা দরকার, হজ করে আসলাম, এরপরে সপ্তাহখানেক মসজিদে নামাজ টামাজ পড়লাম, এরপরে শেষ, যে লাউ সেই কদু। এরকম যেন ইসলামটা হয় না। এরকম হলে কিন্তু আপনি কবরে ভালো থাকতে পারবেন না। একদম full complete code of life, গোটা জীবনের জন্য যদি আপনি ইসলামকে গ্রহণ করতে পারেন, বিশ্বাস করেন আপনার কবরটা যদি সুন্দরবন জঙ্গলের ভিতরেও হয়, আল্লাহ পাক যেহেতু আপনি ইসলামকে সামনে রেখেছেন, আল্লাহ আপনার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। আর আপনি ইসলামকে গ্রহণ করেননি, পায়ে ঠেলে দিয়েছেন, শুধুমাত্র নাম কস্তে ইসলাম লোক দেখানোর জন্য করেছেন, ঘরের সামনে টাইলস দিয়ে বাঁধায়াও যদি কবর বানায় রাখেন, ওই কবরটারে আল্লাহ নিজ দায়িত্বে ফেরেশতা দিয়ে জাহান্নামের গর্ত বানায় দিবে। এই বিশ্বাস আপনাদের আছে তো? এখন সবকিছু শর্টকাট হয়ে গিয়েছে, আর আমরা জান্নাতও যেতে চাই শর্টকাট। কিরকম? দুনিয়া আগমন করলাম, দুনিয়া আগমন করে আপনার আমার জীবন যেভাবে ইচ্ছে সেভাবে চললো, এরপরে একদিন মারা গেলাম, মারা যাওয়ার পরে সবাই জানাজার নামাজে আগমন করলো, ছেলেরা বলে দিল যে হুজুর আব্বা যে ভালো মানুষ ছিল এটা যেন সবাই হাত জাগাইয়া বলে। তো মনে করেন যে মারা গেছে সে এলাকার প্রভাবশালী, ছেলেও প্রভাবশালী, ইমাম সাহেব নিরহ মানুষ, সে কি করবে? তার কানে কানে বলছে সবাই হাত জাগাইয়া এটা ওয়াদা করান যে আব্বা ভালো মানুষ ছিল। ইমাম সাহেব বলতেছে যিনি মারা গিয়েছে এই লোকটা কেমন ছিল? সবাই বলে ভালো ছিল। বলে আপনার একটু হাত জাগাইয়া বলেন ভালো ছিল। সবাই হাত জাগাইয়া বলছে লোকটা ভালো ছিল। প্রিয় ভাইরা, এই যে ভালো ছিল, আসলে কি তো উনি ভালো ছিল? আওয়াজ দিয়ে বলেন ভালো ছিল না ভাই, আপনার কর্ম বলে দেবে। আপনি লোক ছিলেন, লোক হিসেবে আপনি ছিলেন চরম একটা কালো, চরম কালো মানুষ। আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সব জায়গায় আপনি ছিলেন কালো। কোন জায়গায় আপনি আল্লাহর এই দেওয়া বিধান ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামকে আপনি প্রাধান্য দেননি, প্রাধান্য দেননি। আপনি যদি কবরে ভালো মানুষ হতে চান, আখেরাতে ভালো মানুষ হতে চান, তাহলে আপনার ওই যে জিন্দিগি জন্মগ্রহণ করেছে, বাসার মধ্যে নামাজ নাই, নিজেও আজান জানে না, ইমাম মুয়াজ্জিনকে রাত 3টার কালে ফোন দিয়ে বাসায় নেয় যে হুজুর কি হয়েছে, পোলা হয়েছে, তাড়াতাড়ি দৌড়ে আসেন, আজান দিতে হবে। সেও কিন্তু মুসলমান, সেও কি?
এমন মুসলমান সে আজানও জানে না, আজানটা কানে দেওয়া লাগবে, এই জন্য আনছে কারে? ইমামকে ঘুম ভাঙাইয়া নিয়ে আসছে, মুয়াজ্জিনকে ঠেলে উঠছে, চাকরি যদি করতে চাও তাড়াতাড়ি আমার বাসায় আইসা ছেলের কানের মধ্যে আজান দাও, না হলে চাকরির অবস্থা বারোটা বানায় দেব। এই যদি হয় আপনার জিন্দিগির অবস্থা, জন্ম থেকে আপনার ঘরে আজান নাই, নামাজ নাই, কোরআন নাই, ইসলামী কোনো অনুশাসন নাই, যখন ছেলের বিবাহ মনে হয় যেন ঘরটা একটা হিন্দু পাড়া, জোরে বলেন ঠিক কিনা? যখন মেয়ের বিবাহ মনে হয় ঘরটা একটা খ্রিস্টান পাড়া, এরকম ঘর জীবন যাপন করলেন। মারা যাওয়ার পরে বড় মসজিদের বড় হুজুর যদি জানাজা না পড়ায়, তাহলে আবার বড় মসজিদের বড় হুজুরের চাকরির অবস্থা একদম অবস্থা খারাপ করে ফেলবে। এরপর বড় হুজুর যে বলল যে লোক কেমন ছিল, সবাই বলছে ভালো ছিল। আসলে কি ভালো ছিল? ভালো যদি থাকে তো আলহামদুলিল্লাহ। আপনি যদি কবরে ভালো হতে হয় তাহলে আপনার জিন্দিগির প্রত্যেকটা জায়গা, আপনার শিশুকাল, আপনার যৌবনকাল, আপনার শৈশবকাল, আপনার লেখাপড়া জিন্দিগি, চাকরি জীবন, আপনার ব্যবসায়িক জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, দেশের সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সব জীবনের ক্ষেত্রে আপনি ইসলামকে পায়ে ঠেলে দিয়েছেন, ইসলামকে পায়ে ঠেলে দিয়েছেন। আর আপনি কবরে ভালো মানুষ হবেন, হতে পারবেন? জোরে বলেন পারবেন? আওয়াজে তো আসতে কেন, পারবেন? আপনার জীবনটাকে প্রত্যেকটা জায়গা ইসলামটাকে সামনে নিয়ে আসতে হবে। ইসলাম কোথায় নিয়ে আসতে হবে? কবরে, হাসরে, মিজানে, পলসিরাতে। আপনি যদি ভালো মানুষ, ভালো আসন পেতে চান, সব জায়গায় ইসলামকে সামনে নিয়ে আসতে হবে। কে, কোন দল, কোন ব্যক্তি, কোন জনগোষ্ঠী কিচ্ছু বুঝি না, ইসলাম যার সামনে আছে আমি তার সাথে আছি। জোরে বলেন ঠিক না? ইসলামকে সব জায়গায়, সব জায়গায়, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সব ক্ষেত্রে ইসলামকে সবার সামনে। কারণ কোরআন মাজিদের আয়াত মনে রাখবেন, ওয়ামান ইয়াত্তাবি' গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়ামান ইয়াত্তাবি' গায়রাল ইসলাম। ইসলাম ছাড়া অন্য যেটাকে আপনি ভালোবেসে, অন্য যেটাকে আপনি অনুসরণ করে ভালো মানুষ হতে চান, আল্লাহ বললেন না, ফালাই ইউকবালা মিন, ওইটারে কবুল করা হবে না, ওটা কবুল করা হবে না। এই জন্য ইসলামকে আমরা সবার সামনে রাখতে চাই। রাজি আছি তো ভাইরা? আর যারা আমরা বুঝিনি, চিরজীবনটাকে পাপের ভিতরে হেলায় হেলায় কাটিয়েছি, তাদের জন্য তাহাজ্জুদের নামাজ, তওবা পড়ে তওবা করে গুনাহ মাফ করিয়ে ইসলামের পথে আসার জন্য আমরা আপনাকে ডাকতেই থাকবো। আপনি ইসলামকে গ্রহণ করুন, আপনার জীবনের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার সমাজের জন্য আপনি যেটা চুজ করবেন, চয়েস করবেন, এটার নাম হলো ইসলাম। এটার নাম কি?
ইসলাম একদম বি কেয়ারফুল। আপনি আপনারে মায়া করেন, কে কি করে দরকার নাই, আপনি আপনাকে একটু মায়া করেন, এই দেহটার প্রতি, রুহুটার প্রতি একটু দয়া করেন, ভালোবাসেন। আর ভালোবাসার সুরত হলো জীবনের সব ক্ষেত্রে ইসলামকে সামনে আনা, সব ক্ষেত্রে ইসলামকে সামনে আনা। সব জায়গায় আপনি ইসলামকে নিয়ে আসেন, আপনি শান্তিতে থাকবেন, আপনার পরিবার শান্তিতে থাকবে, আপনার দেশ শান্তিতে থাকবে।